সবাই আমার কথার দিকে একটু মনোযোগ দেবেন, বেশি সময় ধরে আমি কথা বলবো না। আমরা যারা ইবাদত বন্দেগী করার ব্যাপারে নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত দ্বীনি কর্ম করার জন্য একরকম ব্যস্ত হয়ে যাচ্ছি, পাল্লা বাঁধিয়ে দিচ্ছি, গরু কোরবানি করছি, যা কিছু সব এটা কোরআনের বলছে, যদি তুমি মোমেন না হও তাহলে তোমার কোনো কাজে আসবে না।
পাল্লা বাদিয়ে বাহ, কাজে আসছে না। জয় গুরু, জয় গুরু।
যে মোমেন ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির ভিতরে থাকবে। তো এই যে মোমেন না হলে তুমি ক্ষতিগ্রস্ত হবা, তাহলে নামাজ পড়ার আগে তোমার মোমেন হওয়া জরুরি, কোরবানি দেওয়ার আগে তোমার মোমেন হওয়া জরুরি, হজে যাওয়ার আগে তোমার মোমেন হওয়া জরুরি, সুবহানাল্লাহ পড়ার আগে তোমার মোমেন হওয়া জরুরি, আলহামদুলিল্লাহ পড়ার আগে তোমার মোমেন হওয়া জরুরি।
জরুরি।
তাই তো কথা।
জয় গুরু।
তাহলে মোমেন হওয়ার শর্ত কি? মোমেন মানে কি? বিশ্বাস।
বিশ্বাস
তোমার কি বিশ্বাস করতে হবে? প্রথম বিশ্বাস কি গো? আল্লাহ বিশ্বাস করতে। আল্লাহ বিশ্বাস করে না কিনা?
সবাই করে, সবাই করে।
পৃথিবীর সবাই তো আল্লাহ বিশ্বাস করে, তাহলে সবাই মোমেন।
না না,
যদি আল্লাহ বিশ্বাস করা মুমিন হওয়ার শর্ত হয়, তো পৃথিবীর সবাই তো আল্লাহ বিশ্বাস করে, তাহলে আল্লাহ বিশ্বাস করা মুমিন হওয়ার শর্ত না।
হ্যাঁ,
যদি মনে করো রসুল বিশ্বাস করা, রসুল বিশ্বাস করে না কিনা?
সবাই করে।
সবাই তো রসুল বিশ্বাস করে। রসুল বিশ্বাস করাটাও মুমিন হওয়ার শর্ত নয়। তুমি বলবান যে রসুল বিশ্বাস করা মুমিন হওয়ার শর্ত না, এটা এতদিন আমরা শুনলাম হাসিবুল চিশতি বলল, হাসিবুল চিশতি রসুল বিশ্বাস করলে মুমিন হওয়া, এখন আবার হাসিবুল চিশতি আবার বলছে রসুল বিশ্বাস করার পরও মুমিন হচ্ছে না।
না,
এটা তো একটা যুক্তি লজিক কথা তোমার ভিতরে আসে না গো।
জি জি জি।
ওই যে রকিবুলের ভক্ত, তোমার নাম কি যেন?
হ্যাঁ,
মহাশি, ও তো গ্রাজুয়েট পাস করেছিল, ও তো ভালো মানুষ। আমরা তো জানি রসুল বিশ্বাস করলে মনে মনে মমিন হওয়া যাচ্ছে, তো আজকে হাসিবুল চিশতি উল্টো কোন পড়ছে,
উল্টো করে। হ্যাঁ,
রসুল বিশ্বাস করার পরও সে মমিন না, এটা কোরআনের কোন এক মহাশিস তো এটা প্রশ্ন করছে নাকি তো?
জি জি জি।
তোমার ভক্তটা তোমার তো হারিয়ে গেলে হবে না, তো বলতে হবে যে আমার একজন বালাম বাজি দিয়েছে, বলছে কিটা কেমন পারে দেখি, ও তো পারে না তুলব বিরাট এক লোকের সাথে বালাম বাজি দিয়ে তো এক পুরো আমার বাড়ি ভেঙে তো বলছে যে সবাই হাত তালি দাও, তুমি হেরে গিয়েছো। বলছে আমি নিচে পড়ে গেলে কি হবে, ঠ্যাং তো পড়ে। তাহলে তো রকিবুল চিশতির ভক্তের কাছে আমি হাসিবুল দুর্বল হয়ে হেরে গেলাম, আমার ঠ্যাং তো পড়ে আছে। আমার তো বোঝাতে হবে যে রসুল বিশ্বাস করার পরও কি করে মুমিন হচ্ছে না।
জয় জয় গুরু।
আয়াত নম্বর দিতে হবে না গো, সূরা নূরের 47 নম্বর আয়াত দেন।
ঠিক।
আল্লাহ বিশ্বাস করে, রসুল বিশ্বাস করে, আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে, তারপরও তারা মুমিন নয়। তাহলে এখানে কোন জায়গায় সেই ভেদের কাছে আমার যাওয়া লাগে? তাহলে আলম বিল ভেদের ঘরে মেরে যাবি সরার মধ্যে বুঝিয়েছে, আর কত বুঝবি শেষে। হ্যাঁ, ভেদের ঘরে এখানে ভেদ রয়েছে, আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস, তারপরও দুইজনকে যখন এক করা হচ্ছে এক জায়গায় আর মুখ ফিরিয়ে নিচ্ছে, এক জায়গায় করতে গেলে কি করতে আছে? সেটা করতে আছে না?
জয় গুরু।
একজন বলছে আমি আমার কথার ভিতরে কথা বাইরে যায়, তারপর ঘন ঘন বুঝে শেষ করতে হবে, কথাটা বেশি দিন বলা যাবে না। এক লোক চিটার এক মেয়ে লোক, চিটার মেয়ে লোক এরকম সাজিয়ে গুজিয়ে বেরিয়ে বেড়ায়, অফিসার টফিসার দেখলে ফট করে তার রিক্সা বলে গাড়ি দিকে বলে যে আমার স্বামী। তো তুমি রাগ করে চলে যাচ্ছ, তুমি আমার হ্যাঁ কথা শোনো, চলো বাড়ি যেতে, হাত দিয়ে টানাটানি শুরু করে। এখন ওই বড় অফিসারও তো ব্যাগ ভর্তি টাকা, ও যদি বলে যে আবার এখন স্বামী তো মানুষের তো এরকম ভাবে বাধ্য হয়ে, তো ও এরকম পলিটিক্স তো বুঝে ফেলেছে ইঞ্জিনিয়ার সাহেব, ও তার সাথে চলো যাই দেখি, তুমি যখন আমার স্বামী মেনে নিচ্ছে তোমার বাড়ি নিয়ে যাই, তো রিক্সায় গাড়ি তুলে বাড়ি নিয়ে চলে গেছে, বাড়ি যাই পরিচয় করতেছি ইনি আমার স্ত্রী গো। তো সবাই স্বীকার করে নিল, কান্নাকাটি বউ তো শুরু করে দিল। তো স্ত্রী তো আসলে সাথে স্ত্রী না, ও তো অভিনয় করেছে, স্ত্রীর অভিনয় করে ওই টাকা ব্যাগটা ভর্তি টাকাটা বেরিয়ে দিল। ও তখন বলছে যে তাহলে তুমি তোমার স্ত্রী, তো চলো একটু বাসরে যাই। তো তখন বলছে না না গো, আমি আর তোমার স্ত্রী হবো না, বাসরে যাবো না, আমার উদ্দেশ্য ছিল খারাপ, আমি তোমার আসলে ওই যে বাইরে স্বামী মানতে রাজি, কিন্তু বাসরে যাই তুমি রাজি হচ্ছে না, তার মানে তুমি হ্যাঁ স্বামী বিশ্বাসী না।
জয় গুরু।
রসুলের হাত আল্লাহর হাত, এটা তুমি বিশ্বাস করছো না।
হ্যাঁ।
রসুল রসুল রসুলের হাত যখন আল্লাহর হাত বিশ্বাস করবা, স্বামী যখন বিশ্বাসই করে নিয়েছো, বাসরে যেতে আপত্তি থাকে?
না।
রসুল যখন বিশ্বাস করতে রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে এক জায়গায় নিয়ে এসে সেজদা করো, যখন তুমি সেজদা করবা তখন তুমি মুমিন হবা।
বাহ।
আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস, আল্লাহ থাকলো আরশ মোল্লায়, রসুল থাকলো মদিনায়, তুমি এখানে তাবলীগ করে বেড়াচ্ছ, তুমি যদি মোমেন হয়ে যাও তাহলে সূরা নূরের 47 নম্বর আয়াতটা মিথ্যা হয়ে যায়। তোমাকে বিশেষ জায়গায় মুখ ফিরিয়ে নিয়ে কাফের, আমি উপমা দিলাম, উনি স্ত্রী দাবি করছে, বিশেষ জায়গায় বাসরে যাওয়ার সময় তোমার মুখ ফিরিয়ে নিয়ে বললো না আমি তোমার আর স্ত্রী না।
যখন তুমি রসুল বিশ্বাস করছো মদিনায়, তখন তোমার সেজদা করতে বলা হচ্ছে, তখন তুমি আর সেজদা করছো না।
হ্যাঁ, ওটা করো।
তাহলে মূলত ভেদ রয়েছে, সমস্ত কিছুর মূলে হচ্ছে এই মানব সেজদা, আদম সেজদা। এই সেজদার ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, তোমার রোজা সব রয়েছে।
কুরবানি, রোজা,
কিভাবে রয়েছে আমি একটু পরিষ্কার করে বলতে গেলে সময় লাগবে, আমি অল্প স্বল্প বলি। আদম কাবাই সেজদার মাধ্যমে বায়াত হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেজদা দিয়ে মুসলমান হইল। 3 দিন পরে কাফের কতল করলো, মারা গেল, শহীদ হলো, জান্নাতে গেল না?
ঠিক।
ঠিক তদ্রূপ ভাবে ওই আদম কাবাই সেজদা করে 23 বছর যুদ্ধ করলো, যুদ্ধ করে ওই একই একনিষ্ঠ ওই হাত আল্লাহর পা আল্লাহ চেয়ার আল্লাহর আদম সেজদার ভিতরে বহাল থেকে 23 বছর পরে সে মারা গেল। তাহলে সে তো ওই জান্নাতই যাবে। তাহলে এখন ওই ব্যক্তি 3 দিনের ভিতরে তো নামাজ হজ যাকাত লাগে নাই, এই 23 বছরের ভিতরে ওরও যে বিশ্বাস ছিল, এই ব্যক্তি 23 বছরও একই বিশ্বাসে দাঁড়িয়ে ছিল, এর আবার কেন নামাজ রোজা লাগবে? কি বোঝো না কথা আমি জানো? এই জন্য আমার সিস্টার তরিকার ভক্তবিন্দু ওই এক নাম এক যখনই থাকে, হ্যাঁ, একটি নামাজ একটি রোজা সিরাতুল মুস্তাকিম সুজা, আবার তো কোনো কিছু বুঝাবুঝি কেন দরকার? হ্যাঁ, এ দেখো এক জায়গায় তুমি দাঁড়িয়ে থাকো, ও 3 দিন পর্যন্ত টিকে ছিল, মৃত্যু পর্যন্ত মৃত্যু হয়ে যাবে।
জয় গুরু জয়।
আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের বিশ্বাসে আমি অটল। কতল হয়ে গেল, সে জান্নাতে চলে গেল। তুমি 23টা বছর যদি ওই অটল বিশ্বাসে থাকো তো তোমার নামাজ রোজা হজ যাকাত লাগবে না, কারণ তুমি যখন সেজদা করেছ তখন তোমার সালাত হয়ে গেল। তো তোমার ইন্না সালাতা তানহা, শয়তান বেরিয়ে যায়, তোমার সালাত হইল। তুমি যখন গুরু রূপে আল্লাহ বিশ্বাস করে রূপ দর্শন করে তোমার রোজা হয়ে হজ হয়ে গেল। যখন তুমি ওখানে সেজদা দিয়ে তুমি আত্মশুদ্ধি লাভ করলে, সমস্ত ইচ্ছা শক্তি বিসর্জন দিলে তোমার কোরবানি হয়ে গেল, যাকাত হয়ে গেল। তাহলে একটা সেজদার ভিতরে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত রয়েছে, এক সেজদায় টিকে থাকতে পারাটাই হচ্ছে বড় সাধনা।
জয় গুরু।
এই সাধনায় আসার আহ্বান করি। আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রসুলের কাছে সেজদা দিয়ে জীবন, হ্যাঁ, শর্তহীন।